বিসমিল্লাহির রহমানির রহিম। TM Trading এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় মাছ চাষি, আপনারা কিন্তু এখন প্রতিনিয়ত মাছ ভাসা, মাছ মরে যাওয়া এই সমস্যাগুলোর মধ্যে পড়ে আছেন। এই সমস্যাগুলো নিস্তার পেতে আমরা দিচ্ছি বিভিন্ন ধরনের এয়ারেটর। আজকে আপনাদের দেখাচ্ছি ডাবল স্পিড এয়ারেটর, এটা কিভাবে আপনারা সেটিং করবেন তা থাকছে এই ভিডিওতে। তো এই এয়ারেটরগুলো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন বিভিন্ন খণ্ডে এটা কিন্তু প্যাকেজিং হয়ে থাকে। প্রথমে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরগুলা আমাদের টেকনিশিয়ান দক্ষভাবে এগুলা সেট করে থাকছে। এই সেট পরে আপনারা দেখতেছেন এখানে পাখা সংযুক্ত করা হচ্ছে। পাখাটা কিন্তু অনেক সুন্দরভাবে সংযুক্ত করা হয়েছে। এর পরবর্তীতে আপনারা এই মোটরের সাথে ডামটি অ্যাডজাস্ট করবেন। দেখতে পাচ্ছেন ডামটি কিভাবে অ্যাডজাস্ট করা হচ্ছে। যারা এই এয়ারেটরগুলো নিজেরা সেট করতে চান অনেকেই কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আপনারা এইভাবে আমাদের ভিডিও দেখেও কিন্তু এই এয়ারেটরগুলো সেট করতে পারবেন। যারা 3 থেকে 5 বিঘা 7 বিঘা পুকুরের জন্য এয়ারেটর নিতে চান তারা কিন্তু এই ডাবল স্পিড এয়ারেটর নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডাবল ক্যাপাসিটার রয়েছে, এখানে গিয়ার বক্স রয়েছে যেখানে আপনারা গিয়ার অয়েল দিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো মানের তার দিয়ে সংযুক্ত করতে হবে, তাছাড়া মোটরের স্পিড তেমন ভালো হবে না। তাই ভালো স্পিড পেতে, ভালো রেজাল্ট পাইতে আপনারা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই এয়ারেটরগুলো সেট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কিন্তু এই এয়ারেটরগুলো সেট করে থাকছি। যাদের পুকুরে অত্যন্ত মাছ ভাসে, মাছ মারা যাচ্ছে, মাছ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, তারা কিন্তু এই এয়ারেটরগুলো দিয়ে আপনার পুকুরের পরিবেশ সুস্থ রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এখন এই এয়ারেটরটি পানিতে নামাচ্ছি। এরপরে আপনাদের এই এয়ারেটরটি চালিয়ে দেখাবো আসলে কি পরিমাণের স্পিড হচ্ছে এই এয়ারেটরটিতে। দেখতে পাচ্ছেন আমরা যাতে এয়ারেটরটি মিডিল স্তরে থাকে এর জন্য রশি লাগিয়ে নিচ্ছি। এরপরে এটা মিডিলের দিকে আমরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার ঢেউ হচ্ছে এবং পর্যাপ্ত অক্সিজেন তৈরি হচ্ছে। এই এয়ারেটরটি প্রতি ঘন্টায় 4 থেকে 6 লিটার অক্সিজেন দিতে সক্ষম। তাই এই ভালো মানের এয়ারেটরগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া যারা আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে এই এয়ারেটরগুলো সেট করে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইলেকট্রিশিয়ান দিয়ে এই এয়ারেটরগুলো সেট করে নিতে পারেন। সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।